বগুড়ায় যমুনা নদীর ডান তীরে ভাঙন শুরু হওয়ায় সারিয়াকান্দি উপজেলার কামালপুরের গোদাখালী ও ইসামারা এলাকা আবারও হুমকির মুখে পড়েছে। বন্যা নিয়ন্ত্রণ মূল বাঁধ থেকে প্রায় ৩০০ মিটার দূরে ভাঙন শুরু হওয়ায় আতঙ্কে রয়েছে এলাকাবাসী। ইতোমধ্যে ফসলি জমি সহ প্রায় ৭০০ মিটারের বেশি বিলীন হয়েছে নদীগর্ভে। তবে পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তারা জানিয়েছেন, ভাঙন রোধে ব্যবস্থা নেওয়া হয়েছে। ২০২৩ সালের ৩১ আগস্ট আকস্মিক ভাঙনে ইসামারায় ৩০ মিনিটেই ভেসে যায় প্রায় ১০০টি পরিবারের বাড়িঘর। এছাড়াও বিভিন্ন ধরনের অবকাঠামো আর কয়েকশো বিঘা ফসলি জমি বিলীন হলে ভাঙন রোধে তাৎক্ষণিক কাজ শুরু করে পানি উন্নয়ন বোর্ড। প্রায় ১২ কোটি টাকা ব্যয়ের পরেও বন্ধ হয়নি ভাঙন, বরং কয়েকদিন আগে আবারও নতুন করে ভাঙনে আতঙ্ক ছড়িয়ে পড়ে এলাকায়।
আজ আমার 50-54 বছর বয়স হচ্ছে, নদী ভাঙ্গে আসতেছে, আমি দেখতেছি এই পরিমাণে। এখন দেখা যাচ্ছে যে আগের চাইতে এখন পরিমাণ বেশি ভাঙতেছে, কারণ এই যে কাজ করতেছে, কাজ করতে না করতে ভেঙে চলে যাচ্ছে। এমন কাজ করে যে স্থায়ী হওয়ার মতো কাজ করে না, এই কাজ করতেইছে ভাঙতেইছে। এমন কাজ করে যে ফালানোর সাথে সাথেই চলে জায়গা, একদিন ফালাই আরেকদিন ফালাইও না, এইভাবে করে ভাঙতেইছে ভাঙতেইছে। সরকার যদি ঠিক মতো কাজ করে তাহলে আশা করা যায় যে এখানে হয়তো বসবাস করে খাবার পাবো। এখন আমি বাড়ি আমার সরকারি বাঁধের উপরেই আমি করে আসি।
এর আগে ১.৫ বিঘা জমি ভেঙে গেছে, আর সেদিনকার ভাঙড়ে আরও ৮ বিঘা ভাঙছে। এই ভাঙাটা যদি পানি উন্নয়ন বোর্ড আমাদের নদীর স্থায়ী কাজ যদি না করে দেয়, তো যদি বাদ ধরে তা আমাদের থাকার মতো কোনো জায়গা থাকবে না। আমাদের এখান থেকে উঠতে হয়ে যাওয়া লাগবে। এখন কুড়ি যাব তার কোনো ঠাঁই নেই আমাদের।
বন্যা নিয়ন্ত্রণ মূলবাঁধ এলাকার দড়িপাড়া থেকে গোদাখালী পর্যন্ত ১ কিলোমিটার জুড়ে ভাঙন ভয়াবহ আকার ধারণ করেছে। এছাড়াও ইসামারা ও ফকিরপাড়ার উজান থেকে ভাটি পর্যন্ত ৪ কিলোমিটার এলাকা রয়েছে ব্যাপক ঝুঁকিতে। তবে এ অবস্থা নিরসনে দ্রুত সময়ে কাজ করে স্থায়ী ব্যবস্থা নেয়ার কথা বলছেন কর্মকর্তারা।
কামালপুর এলাকায় বিগত কয়েক বছর ধরে বেশ ভাঙ্গন পরিলক্ষিত হয়েছে। আমরা এই ভাঙ্গন প্রতিরোধে অস্থায়ী প্রতিরক্ষার কাজ হিসাবে জিও ব্যাগ এবং জিও টিউব ফেলে ভাঙ্গন প্রতিরোধের চেষ্টা করছি এবং ৫০০ মিটার এলাকা নতুন করে ভাঙ্গন দেখা দিয়েছে, সেখানে আমরা ইতিমধ্যে প্রস্তুতি গ্রহণ করে ফেলেছি। আর দু একদিনের মধ্যে জিও টিউব সেখানে ডাম্পিং করে আপাতত তীর শিফটিং যে সেটা রোধ করার চেষ্টা করা হচ্ছে। স্থায়ী ব্যবস্থা হিসাবে একটা স্টাডি সম্পন্ন হয়েছে, সেই স্টাডির আলোকে একটা ডিপিপি আমরা প্রস্তুত করে ফেলেছি। ডিপিপি ব্যয় দাঁড়িয়েছে প্রায় ১৭৫০ কোটি। এই প্রকল্পটা অনুমোদন পেলে কামালপুর থেকে শহরাবাড়ি এবং শহরাবাড়ি থেকে বানিয়াজান স্পার পর্যন্ত প্রায় 4 কিলোমিটার স্থায়ী প্রতিরক্ষা কাজ বাস্তবায়ন করা সম্ভব হবে। এই স্থায়ী কাজ করতে পারলে এলাকাটি এবং আমাদের বন্যা নিয়ন্ত্রণ বাঁধ সহ সম্পূর্ণ এলাকা সম্পূর্ণ সুরক্ষিত হবে বলে আমি মনে করি।
যমুনা নদীর ডান তীর ভাঙন রোধে বিলম্ব হলে যে কোনো মুহূর্তে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে বন্যা নিয়ন্ত্রণ মূল বাঁধ। আর এ বাঁধটি ভেঙে গেলে বগুড়ার সারিয়াকান্দি, সোনাতলা, ধুনট ও গাবতলী উপজেলার পাশাপাশি সিরাজগঞ্জের কাজীপুর উপজেলায় ক্ষতিগ্রস্ত হবে হাজার হাজার বাড়িঘর, বিভিন্ন ধরনের অবকাঠামো ও নানা ফসলি জমি। রিপন দাস, খবরের কাগজ, সারিয়াকান্দি, বগুড়া।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।